একটি ছোট্ট গল্প দিয়ে শুরু করছি গ্রামের কোনো এক বাড়িতে একজন বিধবা মহিলা তার বাড়িতে মেলাত পড়াবেন আশেপাশের কোনো মৌলানা সাহেবকে দাওয়াত করেছেন মরানা সাহেব যথারীতি এসেছেন তো সিঁড়ি কোঠায় বসে মরানা সাহেব অজুর পানি চাইলেন যে ভেতরে কে আছেন আমাকে একটু অজুর পানি দিন তো ভেতর থেকে অজুর পানি দেয়া হলো মনোনার সাহেব অজু করছেন অজু করতে করতে মাঝে মাঝে আমরা যেরকম হাঁস মুরগি কুকুর বেড়াল তারাই করে এরকম শব্দ করে হাত দিয়ে ইশারা করে কিছু তারাবার চেষ্টা করছিলেন তো কাজটি অজু করাকালীন সময়ে মনোনা সাহেব কয়েকবার করলেন তো ভেতর থেকে সেই বিধবা ভদ্র মহিলা যার বাড়িতে মিলাত তিনি বিষয়টি লক্ষ্য করলেন এবং তিনি এও লক্ষ্য করলেন যে আশেপাশে কেউ নেই মুরগি ছাগল গরু মানুষও নেই কেউ তো তিনি কী তাড়াচ্ছিলেন এরকম সু অ্যাওয়ে করছিলেন সেই ভদ্র মহিলা বোঝার চেষ্টা করলেন কিন্তু বুঝতে পারেননি তো তার মনে সেই বিষয়টি রইল কিছুক্ষণ পর মিলাদ হয়ে গেল দোয়া পড়ানো শেষ তো এইবার ভিতর থেকে বিধবা মহিলা পর্দা মেনটেন করে পর্দার আড়াল থেকে তাকে জিজ্ঞেস করলেন যে মলানা সাহেব আমার একটা বিনীত প্রশ্ন আছে আপনাকে খাবার দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই খাবার রেডি হচ্ছে এই ফাঁকে আমার একটা প্রশ্ন আছে দয়া করে আমার প্রশ্নটির উত্তর দেবেন তো মরোনা সাহেব জিজ্ঞেস করলেন বলুন আপনার প্রশ্ন কি তো সেই বিধবা মহিলা বললেন একটু আগেই আমি দেখলাম আপনি কিছু একটা তাড়াবার চেষ্টা করছিলেন অজু করবার সময় কি তাড়াচ্ছিলেন ওখানে তো আশেপাশে কিছু ছিল না তো মরনা সাহেব বললেন যে মক্কার ঘরে কুত্তা ঢুকতা ছিল কুত্তা তো নাবাক প্রাণী তাহলে মক্কার ঘরে কুত্তা ঢুকলে মক্কা অপবিত্র হবে আমি তো সেটা হইতে দিতে পারি না তাই আমি সেই কুত্তাটা তাড়াইলাম তো মহিলা বললেন আচ্ছা ঠিক আছে ভালো বুঝুর তো একটু পর তাকে খাবার পাঠানো হলো বড় একটা প্লেটে করে খাবার পাঠানো হলো ভিতর থেকে তো খাবার পাঠিয়ে ভদ্র মহিলা ভিতর থেকে খেয়াল রাখলেন মরানা সাহেবের অ্যাক্টিভিটিস ভিতর থেকে তিনি অবজার্ভ করছেন তো মরনা সাহেব বসে আছেন খাচ্ছেন না তো অনেকক্ষণ পর ভিতর থেকে পর্দার আড়াল থেকে সেই মহিলা বললেন যে হুজুর আপনি খাচ্ছেন না কেন খাওয়া শুরু করুন তো এইবার হুজুর বললেন যে ঠাট্টা করার জায়গা পান না আলেমলে আমাদের সঙ্গে ঠাট্টা করবেন না আপনি আমাকে এক প্লেট খালি ভাত দিয়েছেন এটা আমি কিভাবে খাবো ভাত খাওয়ার জন্য তো কোনো তরকারি লাগবে কারি লাগবে কিছু একটা লাগবে তো এইবার ভদ্র মহিলা ভিতরে গিয়ে একটা ঝাড়ু নিয়ে আসলেন ঝাড়ু দিয়ে তাকে তারা করলেন বরনা সাহেবকে তারা করতে করতে বললেন গোলামের পুত মক্কার ঘরের কুত্তা খেদাস ভাতের নিচের মাছ ভাজা দেখিস না তো তারা খেয়ে মরানা সাহেবের ভাত আর খাওয়া হয়নি সেদিন তিনি তো এই গল্পটি কেন বলছি আমি মিলিয়ে দেব সেই কাহিনীটি আমার বক্তব্যের সঙ্গে গল্পটি মিলিয়ে দেব তো প্রিয় মহোদয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনসকে অ্যাড্রেস করে কথা বলছি আমি প্রিয় মহোদয় বুধবার রাতে বাংলাদেশের রহস্যমানব পিনাকি ভট্টাচার্যের একটি ইউটিউব ভিডিও বাংলাদেশে ব্লক করা হয়েছে অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা সেই ভিডিওটি দেখতে পাচ্ছিলাম না সরকারিভাবে ব্লক করলে কোনো কিছু তখন এই ঘটনাটি ঘটে তা আমরা দেখতে পাচ্ছিলাম না তো পিনাকি ভট্টাচার্য নিজেও কমপ্লেন করেছেন যে হাসিনা সরকারও বাংলাদেশে আমার কন্টেন্ট ব্লক করেনি অন্তর্বার্তিক অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অধ্যাপক ইউনুসের সরকার আমার কন্টেন্ট ব্লক করেছে এই অভিযোগ তিনি করেছেন তার ফেসবুক নিজস্ব ফেসবুক থেকে আর তিনি এই বিষয়ে কথা বলেছিলেন আপনার একান্ত সরি আপনার বিশেষ সহকারী জনাব ফাইয়াজের সঙ্গে এবং জনাব ফাইয়াজ তাকে উত্তর দিয়েছিলেন যে সরকারের উচ্চ পর্যায়ের কারো এই বিষয়ে হাত নেই সরকারের উচ্চ পর্যায়ের কেউ জানে না যে আপনার কন্টেন্টটি বা আপনার ভিডিওটি ব্লক করা হয়েছে তো পরে আবার বুধবার রাতেই কিছু সময় পরে সেটি কিন্তু আনব্লক করা হয় অর্থাৎ তখন আবার বাংলাদেশের মানুষ সেই ভিডিওটি দেখতে পায় তো সেই ভিডিওটি আমি নিজেও দেখেছি তো সেখানে কিছু আপত্তিকর ভাষা ব্যবহার করা হয়েছে সরকারের উদ্দেশ্যে আপনার সরকারের উদ্দেশ্যে এমনকি আপনাকে উদ্দেশ্য করেও কিছু আমি আপত্তিকর শব্দটি ব্যবহার করব। কিছু ভাষা কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যেটা ইন অ্যাপ্রোপ্রিয়েট আসলে শোভন না ভাষাগুলো তো আপনার সরকারের বিভিন্ন ব্যর্থতা তিনি তুলে ধরছিলেন সেই কন্টেন্টে বাট ভাষা ঠিক ছিল না এইটি আমাকে বলতেই হবে তো এই কারণে আপনার সরকারের পক্ষ থেকে কেউ বিরক্ত হয়ে তার কন্টেন্ট ব্লক করেছে আর যখন সমালোচনা হয়েছে সমাজ মাধ্যমে তখন আবার আনব্লক করা হয়েছে তো এখন আমার কথা হলো যেটি আমি বলছিলাম যে সেই ভিডিও কন্টেন্ট ইনএপ্রোপ্রিয়েট কোনো কোনো ক্ষেত্রে আর পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে একটি হাউসহোল্ড নেম তার নাম জানেন না ছিয়াশি হাজার গ্রামে এমন লোক খুঁজে পাওয়া যাবে না কারণ জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের সেই উত্তাল সময়টিতে একটি পর্যায়ে যখন আমাদের মনে হচ্ছিল হাসিনা হাসিনাবোধের সিচুয়েশন মেনিপিউনেট করে ফেলবে কারণ হাসনাত সার্জিস নাহিদরা যখন হাউনাং কেন ভাতের হোটেলে আন্দোলন প্রত্যাহার করবার কথা বন্ধ করবার কথা ঘোষণা করলেন অর্থাৎ বাধ্য হয়ে ঘোষণা করলেন হাওনাঙ্কেল তাদের চাপের মুখে এই আন্দোলন বন্ধ করবার ব্যাপারে কর্মসূচি বন্ধ করবার ব্যাপারে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ালেন তখন পুরো জাতি হতাশায় নিমজ্জিত হয়েছিল যদিও বিষয়টি আমরা ধরে ফেলি যে এটি জোর করে করানো হচ্ছে এবং আরেকটি পক্ষ যারা বাইরে ছিলেন ডিবি অফিসে ছিলেন না তারা সেই আন্দোলন চাঙ্গা রেখেছিলেন এবং পরবর্তী বিষয়টি আর আমাদের আমার ব্যাখ্যা করার দরকার নেই যা যা হবার হয়ে গেছে তো সেই সময়টিতে পিনাকি ভট্টাচার্য কিন্তু আমাদের এবং পুরো জুলাই ছাত্র আন্দোলনে তার বিশাল ভূমিকা ছিল এবং তার সেই ভূমিকা অনস্বীকার্য এবং যখন অভ্যুত্থান হয়ে গেল পাঁচ অগাস্ট আপনার সরকার গঠিত হচ্ছিল এবং গঠিত হয়েও গেল কিছু উপদেষ্টা নিয়ে আপনি কার্যক্রম শুরু করতে যাচ্ছিলেন তখন পিনাকি ভট্টাচার্যই কিন্তু এই বয়ানটি সামনে হাজির করলেন যে যাদের ত্যাগে যাদের রক্তে যাদের মৃত্যুতে যাদের আহত হওয়াতে আপনার এই সরকার এই অভ্যুত্থান সফল হলো তারা কেন আপনার সরকারে নেই তাদের প্রতিনিধিত্ব কোথায় তো তাদের যা প্রেজেন্টেশন নিয়ে পিনাকি ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন জোরালোভাবে আর কোনো মহল থেকে বাংলাদেশে সেই প্রস্তাবটি সেভাবে আসেনি তো পরবর্তীতে আপনার সরকার সিদ্ধান্ত পাল্টে ছাত্রদের প্রতিনিধি আপনার সরকারে নিলেন তো এরপর বিভিন্ন মহল থেকে কিন্তু বিষয়টি সমালোচিত হয়েছে ছাত্রদের ক্ষমতায় যাবার দরকার ছিল কি আরেকটি মহল পরবর্তীতে এই কথা বলবার চেষ্টা করেছে যে পিনাকি ভট্টাচার্য ইচ্ছে করে ছাত্রদের ঢুকিয়ে দিয়েছে সরকার যাতে একটা গোলমাল বাধে এরকম কথা কেউ কেউ বলার চেষ্টা করেছে তো এইটি ডিবেইটেবল নিশ্চয়ই ছাত্রদের সরকারে আসা উচিত ছিল কিনা না ভবিষ্যতে এই বিষয়টি ডিসাইড করবে এই বিষয়ে আমার বিস্তারিত কথা বলবার সুযোগ নেই এবং আমি চাচ্ছিও না তো এরকম একটি বয়ান আছে যে ছাত্রদের সরকারে আসা উচিত হয়নি যদি না আসতো তাহলে এখন নানাভাবে ছাত্ররা বিতর্কিত হয়েছে এবং এই জনগণের প্রাণ ছিল এই ছাত্ররা একসময় সেই ছাত্ররা ডাকসু জাকসুতে বাজেভাবে হেরেছে তার মানে জনসমর্থন হারিয়েছে তারা আর তারা সরকারের অংশ হওয়াতে জনসমর্থন হারিয়েছে কারণ ডাকসু জাকসুতে আগে সরকার পক্ষীয় ছাত্রদের গ্রুপের জেদবার রেকর্ড কিন্তু খুবই কম আছে তো কেউ কেউ এখন বলবার চেষ্টা করছেন ছাত্ররা তাদের জনপ্রিয়তা হারিয়েছে সরকারের অংশ সবার কারণে না থেকেই তারা সরকারের প্রেসার গ্রুপ হিসেবে কাজ করতে পারত দেশের জন্য আরও ভালো কাজ করতে পারত নিজেদের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে পারত এই বয়ানটিও আছে এখন থাকুক রকম বয়ান থাকবে তো এখন কথা হলো সেই পিনাকি ভট্টাচার্য যে একসময় এই আন্দোলনের প্রাণ হয়ে উঠেছিল তো পরবর্তীতে পিনাকি ভট্টাচার্য আপনার সরকারের অনেক কর্মকাণ্ডে বিরক্ত হয়ে বিরক্তি প্রকাশক কিছু কন্টেন্ট তিনি তৈরি করেছেন এবং তিনি ইল টেম্পার্ড বাই নেচার রেগে গেলে জিরো থেকে একেবারে হান্ডেড়ে উঠে যেতে দেরি হয় না মাঝে মাঝে তিনি সেটি করেন তার কন্টেন্ট যারা দেখেন তাদের জানা আছে তো সেই জন্য আমি বিশ্বাস করি আউট অফ ফ্রাস্ট্রেশন তিনি সেই ভিডিওটি দিয়েছেন বুধবার দিনের বেলা বোধহয় ভিডিওটি পাবলিশড হয়েছিল আর রাতের বেলা সেটি বন্ধ করে দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে ব্লগ করা হয়েছে তো সেটি আপত্তিকর আমি বলেই নিয়েছি আবার বলছি কিন্তু ব্লগ করবার কোনো প্রয়োজন ছিল না কারণ আপনার প্রেস উইং প্রথমে আমি বিশ্বাস করি প্রেস উইং থেকে বিষয়টি তাদের নজরে এসেছে এবং প্রেস উইংয়ের এই ভিডিওটির কন্টেন্ট ভালো লাগেনি যেহেতু আপনাকে আক্রমণ করে কথা বলা হয়েছে আপনার সরকারকে তীব্র ভাষায় সমালোচনা করা হয়েছে প্রেস উইং থেকে হয়তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরবর্তীতে সরকারের টেকনিক্যাল ডিপার্টমেন্টকে জানানো হয়েছে তারা এটি ব্লক করেছে আপনি জানতেন কি না আমি জানি না আমার বিবেচনায় আপনি সেটি জানতেন না কারণ আপনি যদি এইসব বিষয়ে মাথা ঘামাতেন তাহলে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার তাদের ব্যবসা বন্ধ হয়ে যেত তারা ব্যবসা করতে পারতেন না যে ভিউ ব্যবসায়ীরা আছেন সাংবাদিক নামধারী অনেকেই তারা ব্যবসাটি করতে পারতেন না তারা যে ব্যবসা করে খাচ্ছেন এখন তো আপনি এসবে হস্তক্ষেপ করেন না সেটা আমরা অনেক আগেই বুঝতে পেরেছি তো আপনার প্রেস উইং থেকে করে থাকবে এবং পরবর্তীতে টেকনিক্যাল টিম সেটি ইমপ্লিমেন্ট করেছে আর সমালোচনার মুখে তারা আবার আনব্লক করে দিয়েছে তারা সবচেয়ে বিপজ্জনক কাজ হয়েছে এটি আনব্লক করা ব্লক করা হয়েছে তো করা হয়েছে এবং কেন করা হয়েছে সেটির পক্ষে চাইলে আপনার সরকারের পক্ষ থেকে বয়ান তৈরি করা যেত যে আমরা এই কন্টেন্টটিকে সরকারের জন্যে সরকারের ভাবমূর্তির জন্যে অধ্যাপক ইউনুসের ভাবমূর্তির জন্য আমরা সেটিকে হার্মফুল বা ড্যাট্রিমেন্টাল মনে করছি ড্যামেজিং মনে করছি তাই আমরা সেটি ব্লক করেছি এরকম বয়ান তৈরি করা যেত জাস্টিফাইবলি বাট সেটি না করে নিজেদের গৃহীত সিদ্ধান্তের পাশে না দাঁড়িয়ে সেটিকে আনব্লক করা হলো তার মানে এটি একটি কাওয়ার্ডিস ব্যাপার হয়ে গেল এখানে কা পুরুষতা আমরা দেখতে পাচ্ছি মোটেই ঠিক হয়নি একটি কাওয়ার্ডলি ডিসিজন হয়ে গেল সেটি মোটেই থাকতে পারে না হতে পারে না ব্লক করেছে তো জাস্টিফাই করতে হবে কেন ব্লক করেছে সামান্য সমালোচনা হলেও সেটিকে আনব্লক করে দিতে হবে এরকম না বিষয়টি এভাবে কাজ করে না সিস্টেমটি এর আগেও দেখেছি আপনার প্রেস উইং ইন ডিসিজনে ভুগছে বিভিন্ন বিষয় আপনার ভেরিফাইড ফেসবুক থেকেও অনেক বিষয় বিবৃতি দেওয়া হয়েছে সমালোচনার মুখে সেগুলো আবার ডিলিট করা হয়েছে এই বিষয়গুলো আরও বেশি বিভ্রান্তি তৈরি করছে এবং বোঝা যাচ্ছে যে আপনার প্রেস ইউনিয়ন লোকেরা যথেষ্ট মেজিউর না তারা হুট হাট করে কোনো পোস্ট দিচ্ছে কোনো বিবৃতি দিচ্ছে পরবর্তীতে তারা আবার সেগুলো ডিলিট করছে নিজের বক্তব্য নিজেই প্রত্যাহার করছে অর্থাৎ এটি আপনার উপর দিয়ে যাচ্ছে সব কিছু আপনার ইমেজকে ড্যামেজ করছে এই বিষয়গুলো অসংখ্য ইমেজ ইউ ডিসিশন তারা অতীতে নিয়েছে এবং এরকম অ্যাক্টিভিটিস অনেকবার করেছে তো এখন আমার কথা হলো আপনার এই লোকেরা যদি অতটা কাবিল হতেন অতটা যোগ্য হতেন অতটা কসাজ হতেন এতটা কেয়ারফুল হতেন তাহলে আমি এখন যাদের নাম নিব তারা কন্টেন্ট বানাচ্ছে কিভাবে দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাস আপনার সরকারকে অস্থিতিশীল করবার জন্যে প্রপাগান্ডা ছড়াচ্ছে ডিস ইনফরমেশন দিচ্ছে এই দেশের মানুষকে কিভাবে তারা কন্টেন্ট বানাচ্ছে তখন আপনার প্রেস উইং কোথায় ছিল আপনার সরকারের সেই অতি সচেতন ব্যক্তিরা কোথায় ছিল তখন আমি তাদের নাম বলছি কারা আপনার সরকারকে ড্যামেজ করবার জন্য জাস্ট মিথ্যাচার করছে ডাউন রাইট ফলসুড এন্ড আর স্প্রেডিং এবং তারা বলেন অধ্যাপক কনিমুল্লা যিনি এখন দুর্নীতির দায়ে ব্যবী উপাচার্য বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আপাদমস্তক ডিসনেস্ট একজন মানুষ আর এবং ভিসিদের কলঙ্ক সেই কলিমুল্লা এখন গ্রেপ্তার হয়েছেন এই কলিমুল্লা বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে গিয়ে আপনার সরকারের বিরুদ্ধে মিথ্যে বয়ান তৈরি করেছে মাসের পর মাস কলিমুল্লার সহযোগী মঞ্জুরুল আলম পান্না তিনিও এখন গ্রেপ্তার হয়েছেন কন্টেন্ট বাড়াবার জন্য না কারণ আপনার প্রেসিং জানতোই না মঞ্জুরুল আলম পান্না কি করছে কলিমুল্লা কি বলছে প্রেসিং জানতো না জানলে তারা এই ড্যামেজিং কাজটি করতে পারতো না মাসের পর মাস মঞ্জুরালন পান্না গ্রেপ্তার হয়েছেন সম্প্রতি ডিআর ইউতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে কিছু অসৎ উদ্দেশ্যে কিছু লোক একত্রিত হয়েছিলেন তারা আওয়ামী বয়ান তৈরি করবার চেষ্টা করছিলেন আপনার সরকারের বিরুদ্ধে যদিও তারা মুক্তিযুদ্ধের আলোচনা সংবিধান নিয়ে আলোচনা এসব বলবার চেষ্টা করেছিলেন এবং পুরো আয়োজনটি ছিল ফ্রড অ্যারেঞ্জড প্রতারণার মাধ্যমে আয়োজন করা ডক্টর কামাল আসবেন বলে ঘোষণা দেওয়া হয়েছিল আরও একাধিক ব্যক্তি আসবেন বলে ঘোষণা দেওয়া হয়েছিল তারা কেউ আসেননি এমনকি তিনি আয়োজক জ্যাডাই খান না তিনিও আসেননি পুরো মিথ্যা ছিল ডক্টর কামালের অফিস থেকে এবং বাসা থেকে বলা হয়েছে ডক্টর কামাল জানতেন না পর্যন্ত যে তার নাম ব্যবহার করে এরকম আয়োজন করা হয়েছে তার মানে পুরো বিষয়টি ছিল ফ্রডিউলেন্ট তো সেখান থেকে গ্রেপ্তার হয়েছেন লতিফ সিদ্দিকি সহ আরো অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন প্লাস মঞ্জুর আলম পান্না তো পান্না এবং কলিমুল্লা এই মুহূর্তে সরকারি মেহমানখানায় আছেন ভালো মন্দ খাওয়া দাওয়া করছেন তো এই দুজনের কথা এখন বাদ রাখি এখনও যারা বাইরে আছেন এবং প্রতিনিয়ত ড্যাট্রিমেন্টাল কন্টেন্ট তৈরি করছেন আপনার সরকারের জন্য ড্যামেজিং তারা হলেন মাসুদ কামাল তার ইউটিউব চ্যানেল কথা এবং আরেকটি প্ল্যাটফর্ম আছে অন্য মঞ্চ এখানে আমি পন্থী এবং আপনার সরকার বিরোধী সাইটারদের এনে এনে বয়ান করা হচ্ছে প্রতিদিন বয়ান করা হচ্ছে আপনার প্রেসিং কেউ যদি তার কন্টেন্টের থামনেল টাইটল এগুলো দেখতেন তাহলে এই ইলিগল কাজটি আমি ইলিগলি বলবো রাষ্ট্র রাষ্ট্রবিরোধী কাজ এটি মাসুদ কামাল করতে পারতেন না করেই চলেছেন নবনীতা প্রপাগান্ডিস্ট সাংবাদিকভাবে পরিচয় দেন নিজেকে মিথ্যাচার ছাড়া তিনি আর কিছুই করছেন না যা কিছু বলছেন সেটি প্রপাগান্ডা এবং ডিসইনফরমেশন টু মিসলিড পিপল মিসগাইড পিপল প্রত্যেকটি বিষয়ে চাপার জোরে শুধু নবনীতা নবনীতার কন্টেন্টও তো পাবলিশ হবার কথা না পাবলিশ থাকবার কথা না বাংলাদেশের মানুষের দেখতে পাবার কথা না দেখতে পাচ্ছি কেন আমরা কারণ আপনার প্রেস উইং জানে না যে নবনীতা দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী সরকার বিরোধী ইউনোস বিরোধী ছড়াচ্ছে নবনীতা চৌধুরী চান্ডি আরেকজন সাংবাদিক যাচ্ছে তাই বলছে আপনার সরকার বিরুদ্ধে এবং জনগণের একটা অংশ সেগুলো বিশ্বাস করতে শুরু করেছে আপনার সরকারকে রাষ্ট্রদ্রোহী বানাচ্ছে তারা আপনি রাষ্ট্রবিরোধী কাজ করছেন আপনার সরকার রাষ্ট্রবিরোধী কাজ করছে আপনি পার্বত্য চট্টগ্রাম দিয়ে দিচ্ছেন আমেরিকাকে আমেরিকার সৈন্য এসে গিয়েছে যুদ্ধ বিমান এসে গিয়েছে রণতরী এসে গিয়েছে বঙ্গোপসাগরে যদিও কারো কাছে খবর নেই রণতরীর তো এরা এইসব কন্টেন্ট বানাচ্ছে মাসুদা চারটি সুলতানা রহমান নিয়োগ থেকে কন্টেন্ট বানাচ্ছেন একটা আলোচনায় শুনছিলাম আমার বাবা মুক্তিযোদ্ধা তো সেই বয়ান তাকে এনটাইটল করে আপনার সম্পর্কে মিথ্যে বলার জন্যে আপনার সরকার সম্পর্কে ডিস ইনফরমেশন দেওয়ার জন্যে নিউ বসে বসে নিরাপদে কন্টেন্ট বানাচ্ছেন আমরা বাংলাদেশে বসে বসে সেগুলো দেখছি কিছু লোক মিসগাইডেড হচ্ছে মিসলেড হচ্ছে আপনার প্রেসিং কোথায় কি করে তারা কাজী রুনা আরেকজন আছেন এ নিয়ে মিলিয়ে সারাক্ষণ মিথ্যে বলছেন আপনার সরকার সম্পর্কে সারাক্ষণ আপনার বদনাম করছেন আপনি নিউ ইয়র্কে যাচ্ছেন সেখানে আপনি ধরা খাবেন ধাওয়া খাবেন এইসব ডিসরেসপেক্টফুল ওয়েতে আপনার ব্যাপারে কথা বলছে যা তা বলছে মিথ্যে কথা বলছে বানিয়ে বানিয়ে শাহরুখ তার কন্টেন্টও তো আমরা দেখতে পাচ্ছি সেটি কেন ব্লগ হল না চ্যানেল সিক্সটিন সম্ভবত কানাডা থেকে সেটি অপারেটেড হয় ইসমাইল খন্দকার একসময় মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন সাংস্কৃতিক জগতের সঙ্গে হাসিনা পন্থী হাসিনার ডাই হার্ট ফ্যান ইসমাইল খন্দকার যা তা বয়ান তৈরি করছেন আপনার সরকার সম্পর্কে আপনার সম্পর্কে তো এটি জাস্ট আমি কয়েকটি নাম নিয়েছি অসংখ্য আছে এরকম আপনার সরকারকে ডি করবার জন্য তারা টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে আপনার কোথায় আপনার টেকনিক্যাল টিম কোথায় তারা কি করছে তারা কেন এগুলোর কাউন্টার দিয়ে কন্টেন্ট বাড়াচ্ছে না প্রতিটি কন্টেন্টের বিপরীতে একটি করে কন্টেন্ট হবে যে মাসুদা চাটডি আজকে একটি ভিডিও দিয়েছে ভিডিওটি এই এই মিথ্যে কথা বলেছে প্রকৃত সত্য এই চাটডি যা বলেছে তা না মাসুদা টাট্টি যা বলেছে তা না প্রকৃত সত্য এই করেনি আপনার প্রেসন সেই কাজটি করা দরকার ছিল দেশের সাথে আপনার সরকারের সাথে আপনার পার্সোনাল ইমেজের সাথে করেনি প্রতিদিন একটি করে কন্টেন্ট যাওয়া দরকার ছিল যে মাসুদ কামাল আজকে এই এই মিথ্যাচার করেছে এই এইভাবে প্রোভোকেটিভ কন্টেন্ট তৈরি করেছে দরকার ছিল কাউন্টার করবার কেউ করেনি করছে না কখনো আমি মনে করি রুটিনলি এই কাজটি করতে হবে রুটিন মেনে আপনার প্রেসিংকে এই কাজটি করতে হবে প্রত্যেকটি মিথ্যা কন্টেন্টের বিপরীতে একটি কন্টেন্ট বানাতে হবে কি কাজ তাদের যদি এটা করতে না পারে তাহলে কি করবে আপনার দশটি বিশটি একশোটি ভালো কাজ নষ্ট হয়ে যাচ্ছে সেটির কোনো প্রচার হচ্ছে না কিন্তু এদের এই মিথ্যা কন্টেন্ট মিথ্যা বয়ান প্রচার হচ্ছে সবাই জানছে যে আপনি বাজার আপনি সেন্ট মার্টিন আপনি পার্বত্য চট্টগ্রাম আমেরিকাকে দিয়ে দিচ্ছেন সব বন্দোবস্ত রেডি কেন এর বিপরীতে কন্টেন্ট তৈরি হতে পারে না করেছে কোনোদিন দিন আপনার উইং করেনি তাহলে করবার অনেক কিছু আছে এবং তারা আগাগোড়াই যাদের আমি নাম নিলাম তারা আগাগোড়াই ইউনো ইউনসেটার আগাগোড়াই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কামনাকারী আগাগোড়াই তারা কনস্পাইরেটার তারা ষড়যন্ত্রকারী আগাগোড়াই তারা মিষ্টিবাজিন টেনশন নিয়ে কাজ করছে তাহলে তাদের কন্টেন্ট কখনো ব্লক হয় না ব্লক হয় পিনাকি ভট্টাচার্যের কারণ পিনাকি ভট্টাচার্যের সর্বশেষ যে কন্টেন্ট দিয়েছেন এটা কিছুটা ড্যামেজিং কিছুটা ডিস্টার্বিং আমি মানছি কিন্তু আগেরগুলোর কী হবে আপনার পক্ষে তো অনেক বয়ান তৈরি করেছেন অসংখ্য বয়ান তৈরি করেছেন আপনার পক্ষে আন্দোলনের পক্ষে জুলাই চেতনার পক্ষে তাহলে তার কন্টেন্ট ব্লক করা তো জরুরি কেন হলো বাকিদের কন্টেন্ট ব্লক করা জরুরি হলো না কেন এবং আমি জানি এখনও সেগুলো ব্লক করা হবে না এখনও সেগুলো ঠিকঠাক চলতে থাকবে কেন আপনার প্রেসিংকে জিজ্ঞেস করুন আমি যাদের যাদের নাম নিয়েছি তারা কি কন্টেন্ট বানাচ্ছে আপনি দেখ দেখাতে বলুন আপনাকে সেখানে সত্যতা কতটুকু আছে কী উদ্দেশ্যে এইসব কন্টেন্ট বানানো হচ্ছে এগুলি প্রত্যেকটি অ্যাক্টিভিটিজ তার পর্যায়ে পড়ে আপনার সরকার ভেসে আসেনি উড়ে আসেনি আমরাই বানিয়েছি আমাদের সরকার সুপ্রিম কোর্টে রেফারেন্স আছে আমাদের জনগণের রায় আছে আপনার সঙ্গে তাহলে আপনার সরকার একটি বৈধ সরকার রাতের ভোটের সরকার না আপনার সরকার তাহলে একটি বৈধ সরকারের বিরুদ্ধে এরকম কন্টেন্ট তৈরি করতে পারে কি না মিথ্যাচার যেটি মূল কথা প্রপাগান্ডা ডিসইনফরমেশন পারে না তো আপনার প্রেস উইংকে দয়া করে বলুন যেখানে অ্যাটেনশন দেওয়া দরকার সেখানে যাতে দেন অপ্রয়োজনীয়ভাবে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে যাওয়ার দরকার নেই তাদের কন্টেন্ট ব্লক করবার দরকার নেই এটি একটি অপ্রয়োজনীয় কাজ আর যদি আপনি বা আপনার সরকার মনে করেন যে পিনাকির সেই কন্টেন্টটি সব থেকে অর্থ ডিস্টার্বিং এবং ড্যামেজিং ছিল তাহলে ব্লক না করলে ভালো হতো কারণ ব্লক করার কারণে যারা পিনাকি কেউ দেখতে পারে না পিনাকি এইটার্স আছে এই দেশে অনেক যারা পিনাকিকে দেখতে পারে না হাসিনা তারাও সেই কন্টেন্টটি দেখেছে তারা দেখতো না এই কন্টেন্টের ভিউ এত হতো না এখন তো ভিউ বেড়ে গেল প্রত্যেকেই দেখছে কারণ এটি এখন টক অফ দ্য কান্ট্রি সবাই এটি নিয়ে কথা বলছে পিনাকির কন্টেন্ট ব্লক করা হয়েছে সো এটি কোনো ভালো কাজ হয়নি একটি অপ্রয়োজনীয় কাজ ছিল একেবারে অপ্রয়োজনীয় তো আপনার প্রেসিং আরো প্রোয়াক্টিভ হতে হবে আরো কষাজ হতে হবে বিভিন্ন বিষয়ে তারা যা করছে সেটি আমি মনে করি না যে তারা খুব ভালো কাজ করছে তো এইটুকুই ছিল এই ভিডিওতে বলবার আপনার দৃষ্টি আকর্ষণ করবার তো যাই হোক পিনাকি ভট্টাচার্যের কথা আরও কিছু দু এক মিনিট বলে তারপর শেষ করব কন্টেন্ট পিনাকি ভট্টাচার্য বলুন অব মেকিং দ্যাম পসিবল পসিবল হি বলুন অব মেকিং পসিবল পসিবল অঘটন ঘটন পটিওশি পিনাকি ভট্টাচার্য শব্দটি সংস্কৃত বাট বাংলা ব্যাকরণে বাংলা ভাষায় আমাদের যে সিলেবাস আছে স্কুল কলেজে সেখানে স্থান পেয়েছে অঘটন ঘটন পটিওর্ষী কে কেবল অব মেকিং দসিবল পসিবল কেন বলছি হি ইজ আ ওয়েল রেড ম্যান কোয়ালিফাইড ইনাফ টু মেক গুড অর ব্যাড কন্টেন্ট তিনি এতটাই কেপে যে কোনো টপিক নিয়ে বয়ান তৈরি করতে পারবেন সেই টপিকের পক্ষে কিংবা বিকপ বিপক্ষে ইকুয়েলি কেপে সেই টপিকের পক্ষে যদি বয়ান তৈরি করা হয় সেটা একটা ভালো কন্টেন্ট হবে বিপক্ষে যদি তৈরি করা হয় সেটাও ভালো কন্টেন্ট হবে সেই জন্য আমি বলেছি হি ইজ ইকুয়েলি কেপে টু মেক এ কন্টেন্ট ফর অর এগেইনস্ট দ্য প্রপোজিশন অর সাবজেক্ট অর টপিক পিনাকির কাছে বাকি যারা কন্টেন্ট তৈরি করছেন তারা শিশু অনেকেই তাই পিনাকি তো কন্টেন্ট বানাবেন ব্লক করলে কোনো লাভ নেই তার কন্টেন্ট বানানো চলবে তার মতো করে তিনি বানাবেন বানাক আমাদের কোনো আপত্তি নেই আপনার সরকারের কোনো আপত্তি থাকা উচিত না আর যদি অন্যদের ব্যাপারে আপত্তি না থাকে পিনাকির ব্যাপারে কেন থাকবে আমি শুরুতেই বলে নিয়েছিলাম পিনাকি এই দেশে একটি হাউস হোল্ড নেম তিন মিলিয়নের মতো লোক তাকে নিয়মিত দেখে তো সেটি কম কথা না তাই পিনাকির কন্টেন্ট ব্লক করা মানে এই তিন মিলিয়ন লোককে এন্টাগোনাইজ করা কোনো প্রয়োজন নেই আমাদের এগুলো করবার পিনাকির কন্টেন্ট নিয়েও আপনার প্রায়শই কথা বলতে পারে তার কোন কোন জায়গাগুলো অপ্রাসঙ্গিক ছিল অপ্রয়োজনীয় ছিল ড্যামেজিং ছিল আপনার সরকারের জন্যে তারা প্রতিবাদ করতে পারে প্রপার চ্যানেলে আরেকটি কন্টেন্ট বানিয়ে ব্লক করবার কোনো প্রয়োজন নেই ধন্যবাদ প্রিয় দর্শক আপনাকেও ধন্যবাদ প্রিয় মহোদয় ভালো থাকবেন সকলে আলাইকুম